আম, রেশম আর ইতিহাসে বিখ্যাত মালদাহের আরেকটি রত্ন হল কালিয়াচকের লিচু। এই লিচু শুধু স্বাদে নয়, মান আর রপ্তানিতেও রাজত্ব করে। আজকের ভিডিওতে আমরা জানব এই লিচুর পেছনের গল্প। লিচুর চাষ মালদাহে বহুদিন ধরে হয়ে আসছে, তবে কালিয়াচকের মাটিতে এই ফলের আসল খ্যাতি তৈরি হয় গত কয়েক দশকে। গঙ্গা নদীর তীরে অবস্থিত এই অঞ্চল, এর বেলে দোআঁশ মাটি আর উষ্ণ আর্দ্র আবহাওয়া লিচু চাষের জন্য আদর্শ। এখানকার লিচু রসালো, মিষ্টি আর রঙে ঝলমলে, যার জন্য এটি পশ্চিমবঙ্গ তো বটে, বাইরের রাজ্যেও বেশ জনপ্রিয়। কালিয়াচকে মূলত তিন ধরনের লিচু চাষ বেশি হয়: বোম্বাই, চাইনিজ আর এ লিচি। বোম্বাই লিচু সাধারণত বড় আকার, পাতলা ছাল আর রসালো সুগন্ধিযুক্ত হয়। চাইনিজ লিচু একটু দেরিতে পাকে, কিন্তু বেশি দিন সংরক্ষণ করা যায়। এ লিচি ছোট আকৃতির হলেও গন্ধে এবং স্বাদে অসাধারণ। এই লিচুগুলোর একটি সাধারণ বৈশিষ্ট্য হলো স্বাদে খাঁটি মিষ্টি আর অল্প আঁশযুক্ত গঠন। লিচু গাছ রোপণ করা হয় মূলত বর্ষার পরে, আগস্ট সেপ্টেম্বরে। গাছ বড় হতে প্রায় 4 থেকে 5 বছর সময় লাগে, তবে ফলন ভালো হলে এক একটা গাছে প্রায় 50 থেকে 60 কেজি পর্যন্ত লিচু পাওয়া যায়। ফুল ফোটে ফেব্রুয়ারি মাসে আর ফল আসে মে মাসে। চাষিরা জৈব সার, নিয়মিত সেচ আর ফল পাকার সময়ে পোকামাকড় নিয়ন্ত্রণের দিকে বিশেষভাবে নজর দেন। হালকা তাপমাত্রা আর বৃষ্টি হলে ফলন আরও ভালো হয়। কালিয়াচকের লিচু মালদাহ শহর ছাড়িয়ে কলকাতা, বিহার, আসাম এমনকি দিল্লির বাজারেও পাঠানো হয়। কিছু লিচু এখনও রপ্তানি হয় বাংলাদেশে, নেপাল ও আরব দেশগুলোতে। প্রতি বছর মে মাসে এখানকার বাজার গরম হয়ে ওঠে লিচুতে। লিচু বাছাই, প্যাকিং, পরিবহন সব মিলিয়ে হাজার হাজার মানুষের রোজগার জড়িয়ে এই মৌসুমি ফলের সঙ্গে। লিচুর মৌসুমে কালিয়াচকের হাট বাজারগুলোর একটা আলাদা প্রাণ ফিরে আসে। অনেক পরিবার এই সময়টাকে উৎসব হিসেবে দেখে। তবে চাষিরা জলবায়ুর পরিবর্তন, বাজার দরের ওঠানামা আর সংরক্ষণের অভাব নিয়ে চিন্তিত। তবু এত কিছুর মধ্যেও কালিয়াচকের লিচু আজও তার স্বাদে, গন্ধে আর ঐতিহ্যে অটুট। আপনি কি কখনো কালিয়াচকের লিচু খেয়েছেন? কেমন লেগেছে? নিচে কমেন্টে জানান।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।